এদিকে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের সাইন্দাইন ও পাড়া সাইন্দাইন গ্রামের একমাত্র ভরসা শিলা নদীর লোকমান সরকারের ঘাট। কিন্তু এ নদীর উপর বর্তমানে নেই কোনো কাঠের ব্রিজ কিংবা বাঁশের সাঁকো। ফলে নদী পারাপারে দারুণ দুর্ভোগে পড়েছে এলাকাবাসী। স্থানীয়রা জানান,
আজকে বহুদিন ধরে এই ব্রিজের লাগে আমরা চলাচল করতে পারি না, আমাদের বহুত অসুবিধা হয়। ছেলেমেয়েরা স্কুল মাদ্রাসা যায়, আমরা যাতায়াতের খুব কষ্ট হয়, বহুত লোক এখানে যাতায়াত হয়। তা আমরা চাই এই ব্রিজটা আমার জরুরি দরকার, ব্রিজটা হোক, ব্রিজটা হইলে সবারই ভালো হয়। এখানে এখানে অনেক মানুষের কষ্ট হয়, রাত বিরাতে মানুষ আনিগুনি করে, এভাবে রাস্তাটা সুন্দর হয়। সরকারের কাছে আমার আবেদন।
এই সাইডে একটা প্রাইমারি স্কুল, একটা দাখিল মাদ্রাসা আছে, ওখানে প্রাইমারি স্কুল আছে, দাখিল মাদ্রাসা আছে।
একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, অনেক বৃদ্ধ লোক আইসা এনে চিকিৎসা নিতে পারে নাই। ওই পারে মাদ্রাসা আছে, এই পারে মাদ্রাসা আছে, ওই পারে রসুলপুর ইউনিয়ন একটা বাজার আছে, দেখা গেছে এই পারে একটা বুলবুল বাজার আছে। মানুষ যাতায়াতে দেখা গেছে এখান থেকে 8-10 হাজার মানুষ প্রতিদিনই দেখা যাচ্ছে যাতায়াত করতেছে এবং যাতায়াত করতে পারতেছে না। আমরা সরকারের কাছে একটা আবেদন চাই যে এখানে একটা ব্রিজ হইলে সমস্ত মানুষের উপকার হয়।
এপারের মানুষকে প্রতিদিন ওপারে যেতে হয় স্কুল, মাদ্রাসা, মসজিদ, স্বাস্থ্যসেবা কেন্দ্র ও ভোট কেন্দ্রে। কিন্তু সঠিক পারাপারের ব্যবস্থা না থাকায় শিশু শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হচ্ছে এবং সাধারণ মানুষ চিকিৎসা, বাজার সহ নিত্যদিনের কাজে চরম দুর্ভোগে পড়েছেন। ওখানকার বাসিন্দা ও খোদাবাক্সপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বদরুল আলম বলেন,
এই বাঁশের সাঁকুর উপর দিয়ে মানুষ চলাচল করে, এতে মানুষের আসা যাওয়ার খুবই কষ্ট হয়। আর বর্তমানে এই সাঁকো বছরে কয়েকবার বাঁধতে হয়, কারণ কচুরিপনা এসে বারবার সাঁকুকে ফেলে দেয় এবং এই সাঁকো পরবর্তীতে লোকজনেরা আবার নির্মাণ করে আবার ভেঙে ফেলে। এই অবস্থা মানুষের যাতায়াতের খুবই কষ্ট হচ্ছে। বা কলা গাছের ঘোড়া নির্মাণ করে মানুষ কোনো মতে পারাপার করে। সরকারের যারা এই অঞ্চলে যারা প্রতিনিধিত্ব করেন, আমি তাদের কাছে অনুরোধ করব যাতে করে এখানে একটি পাকা ব্রিজ হয়। পাকা ব্রিজ হলে এখানের জনমানুষের পারাপারের সুবিধা হবে এবং এই এলাকাটি উন্নত এলাকা হিসাবে পরিগণিত হবে।
এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার UNO NM Abdullah Al Mamun মুঠোফোনে SMA TV নিউজের প্রতিবেদককে জানান, বিষয়টি দেখছি, এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
সান্দাইন এবং পাড়া সান্দাইন, এটা তো কাঠের ব্রিজ ছিল, এখন কচুরিপানা মানে জাম লাগিয়া মানে ব্রিজটি ছুটতে গেছে। এখন এলাকাবাসীর দাবি আর কি যে এটা কি ধরনের স্যার পদক্ষেপ নিবে?
আমরা যখন যদি আমরা বরাদ্দ পাই বা অনুমোদন আসে তাহলে আমরা করে দেবো, সমস্যা নেই। বরাদ্দ যখন লিখেছি ওখান থেকে আসলে তারপর করে দেবো, সমস্যা নেই।
গ্রামবাসীর কলাগাছ বেঁধে ভেলা তৈরি করে তার সঙ্গে রশি বেঁধে পারাপার করছেন। এতে দুর্ঘটনার ভয় সবসময় লেগেই আছে। সরকারের কাছে দ্রুত একটি স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন তারা।